এই বাচ্চাগুলি যখন ছোট ছোট ছিল তখন বাসায় এসে বসতো যখন খুশি তখন। এখন একটু বড় হয়েছে, এখন ওই বিড়ালটা আসে, এটা একটু কম আসে। এখন নিচে গেছি বৃষ্টি দেখার জন্য, সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখার জন্য নিচে গেছি। তো নিচে যাওয়ার পরে এটা আমার পায়ের কাছে এসে ম্যাও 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 করতেছে। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি উপরে চলে আসছি, দেখি এটাও আমার সাথে সাথে আসতেছে, সিঁড়ি দিয়ে উঠতেছে আর আমাকে সাইড করে দিচ্ছে। তো আমি যেই ঘরে ঢুকছি, আমি ঘরে ঢুকার সাথে সাথে এটাও ঘরে ঢুকে গেছে। ঘরে ঢুকে কী করলো, এই যে ডাইনিং টেবিলটা, টি টেবিলটা আছে, টি টেবিলটা নিচে যায় পালাই দিল। তা আমি ভাবছি ও ক্ষুধার্ত, ওরে আমি একটু পোলাও দিছি আর মাংস দিছি, তো এখন সেটা সে খাচ্ছে। তো এই বাচ্চাগুলো অনেক ছোট ছোট ছিল। আরেকটা আসে কি, এই যে জানালা দিয়ে আসে বিরক্ত করে, এটা ওর ভাই। ওরা দুই ভাই বোন খুব ছোট ছিল। আমি যখন এই বাসায় নতুন আসছি তখন ওরা খুব ছোট ছিল। তো এখন বেশ বড় হয়ে গেছে। এখন ওর মার আবারও বাচ্চা হয়েছে, সেই বাচ্চাগুলোও এখন বড় হয়ে গেছে। তো এই বিড়ালের বাচ্চাগুলোকে আমাদের বাড়িওয়ালারা পালে, ওরা খুব আদর করে, কিন্তু খোলা। এই বাড়িটা ভীষণ বড়, অনেক বড় বাড়ি। তো ওরা এই বাড়িতে বসবাস করে একটা আনন্দ পায়, ফুর্তি পায়। ওরা মানে ফ্রিভাবে চলাফেরা করতে পারে। তো বাড়িওয়ালারা দুইবার করে খাবার দেয়, বাজার থেকে নিয়ে আসে। আমি বাড়িওয়ালার ছেলে বউকে দেখছি বাজার থেকে কাঁচা মাছ নিয়ে আসে, অনেকগুলো করে মাছ নিয়ে আসে, প্রায় 10 কেজি 15 কেজি করে মাছ নিয়ে আসে, আবার শুটকিও নিয়ে আসে। সেই মাছটা জাল দিয়ে তারপরে ওদেরকে ভাত মেখে দেয় একসাথে, সবাইকে ভাত মেখে দেয়, সবাই একসাথে খায়। তো ওরা খুব বিড়ালগুলোরে মানে যত্ন করে, খোলা বিড়াল, তারপরে ওরা পালে। আর সিঁড়ির মধ্যে ওদের জন্য ঘর বানানো আছে, চারতলায় আছে, দোতলায় আছে, তিনতলায় আছে, বাড়িওয়ালারা যেখানে থাকে সেই দরজার সামনে ঘর বানানো আছে। ওর মা যখন বাচ্চা দেয় তখন ওই ঘরের মধ্যেই থাকে। তো ওরা যখন হয়েছিল তখন ওর মা ওদেরকে নিয়ে তিনতলায় ছিল। তবে এইবার যে ওর মার বাচ্চা হয়েছে, এইবার নিচতলায় এই ব্যবস্থা করছে, নিচতলায় থাকে। উপরে কম উঠে, উপরে একটু উঠতে পারে না। তো দেখেন কি সুন্দর ও নির্ভয়ে খাচ্ছে। বিড়ালটা কত ছোট ছিল আর এখন কত বড় হয়ে গেছে। বিড়ালটা খুব সুন্দর দেখতে, খুব মায়া লাগে ওদের জন্য। তবে এই বিড়ালটার একটা সমস্যা আছে যে এই বিড়ালটা মানে শব্দ করতে পারে না। ছোটোবেলায় ওর গলায় যেন কী প্রবলেম হয়েছিল, সেই থেকে ওর মানে জবান সাউন্ড বন্ধ হয়ে গেছে। তো এখন একটু খুব হালকাভাবে আও আও এখন করতে পারে, ওগুলোর মতো খুব চিল্লাইয়া ম্যাও ম্যাও করতে পারে না। তো এটা দেখেন কি সুন্দর মনে সুখে খাচ্ছে, ওর কোনো ভয় নেই, ভীতি নেই। মাংসের টুকরাটা ছিল সেটা সে এতক্ষণ সময় নিয়ে খাচ্ছে, কিন্তু পোলাওটাই যেন চকলেটের কাগজের মধ্যে দিচ্ছি, পোলাওটা এখানেই আছে। তো ওরা বিরক্ত করে মাঝে মধ্যে, ওদের মানে অ্যাক্টিভিটিস দেখলে ভালো লাগে, সবগুলো হয়তো ক্যাপচার করা যায় না মোবাইলে, কিন্তু নিচে ওরা যখন দৌড়াদৌড়ি করে খেলাধুলা করে তখনকার দৃশ্যগুলি খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর। আমাদের বাড়িটা ভীষণ বড়, একদম এই মাথা থেকে ওই মাথা, ওরা ইচ্ছা মতো দৌড়ায়, খেলে, লাফালাফি করে, একজন আরেকজনের সাথে ঘোরাঘুরি করে, খুব মানে ফান করে ওরা, দেখতে খুব ভালো লাগে। তো এত বড় বাড়ি ওরা মানে বসবাস করে খুব আনন্দ ফিল করে।
তো সবসময় সব কিছু ক্যাপচার করা যায় না, মাঝে মধ্যে ওই যে আমার ঘরে আসে বা সিঁড়ির মধ্যে থাকে তখনই আমি সেটা ক্যাপচার করি এবং সেটা আপনাদের মাঝে শেয়ার করি যে আমি যেমন আনন্দ পাচ্ছি আপনারাও আনন্দ পাবেন। তো ও খাইতেছে, খাক, ওর খাইতে অনেক সময় লাগবে, এতক্ষণ ওর সাথে সময় দেওয়া আমার পক্ষে সম্ভব না। ও খাইতে থাক, খাওয়া হইলেই ও হয়তো এদিক সেদিক ছোটাছুটি করবে। জানালা খোলা আছে, জানালা দিয়ে লাফ দিয়ে পালাইব। এখনও খাচ্ছে, খাক, পরে আর ডিস্টার্ব করবো না।